আমি এক জীবন যুদ্ধে হেরে যাওয়া এক পুরুষ। হ্যাঁ, এটাই বাস্তব।
জীবনে সফলতা কবে আসবে তা কেউ বলতে পারে না। কখনো সেটা আসে হঠাৎ ঝড়ের মতো, কখনো আসে ধীরে ধীরে ফুল ফোটার মতো। একসময় যার নাম শুনলে মানুষ হেসে ফেলত, যার ভিডিওতে হাহা রিয়াক্টই ছিল নিয়ম, আজ সেই রিপন মিয়া হয়ে উঠেছে লাখো মানুষের অনুপ্রেরণা। যে ছেলেটাকে সবাই মজা করত, সে এখন বিশ্বের নানা প্রান্তে ঘুরে বেড়ায়। তার ভিডিওতে এখন ভালোবাসা ঝরে, প্রশংসা বর্ষে মানুষের মুখ থেকে। আজ যারা আপনার উপর হাসছে, কাল তারা হয়তো আপনার নাম শুনেই মাথা নত করবে। আপনার সাফল্য দেখে গর্বে বলবে, "ও, আমার চেনা মানুষ।" জীবন এভাবেই ঘুরে যায়। আপনার কষ্ট, আপনার স্বপ্ন, আপনার ছোট ছোট প্রচেষ্টা একদিন মিলিয়ে যায় বড় কোনো সাফল্যে। তাই আজ যদি আপনার অবস্থান নিচু হয়, তবে সেটা কোনো লজ্জার নয়, বরং সেটা হচ্ছে শুরু, একটি নতুন গল্পের, একটি বিজয়ের পথে হাঁটার। মন খারাপ করবেন না। সবাই বুঝবে না এখনই আপনার ভেতরের আগুনটা, আপনার প্যাশন, আপনার লড়াই, আপনার ঘুমহীন রাতগুলো। তারা হয়তো ঠাট্টা করবে, তবে আপনিই জানেন আপনি কেন করছেন। ভবিষ্যতের জন্য আজকের এই কষ্টই সবচেয়ে দামি বিনিয়োগ। নিজেকে বিশ্বাস করুন, ধৈর্য ধরুন, পৃথিবীকে প্রমাণ করুন আপনি কতটা অমূল্য। তাই বলছি, লোকে কি বলবে তা নিয়ে ভাববেন না। পিছনের কানাঘুষি থামাতে নয়, নিজের স্বপ্নকে সত্যি করতে এগিয়ে যান। আপনি লড়াই করুন, স্বপ্ন আঁকুন, নিজেকে তৈরি করুন। দেখবেন সেই স্বপ্ন আপনার হাতে এসে ধরা দেবে। জীবন আপনার, এটাকে সুন্দর করুন, গর্ব করার মতো করে গড়ুন। রিপোর্ট, সিরাজুল ইসলাম, কয়রা, খুলনা।